Good morning everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নটা সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তার একটাই কারণ হচ্ছে আমি স্কুলে গেলাম, সকাল থেকে যা যা কাজ থাকে করলাম, টিফিন বানিয়ে ওদেরকে রেডি করে নিয়ে স্কুলে পৌঁছে দিয়ে বাজার করে নিয়ে এসে ব্লগটা শুরু করেছি, ঠিক আছে? তো দেখো, তো তোমাদের দেখাচ্ছি কি কি বাজার এনেছি। এই যে এতগুলো জামা কাপড়, যে ঘর, ঘরের অবস্থা দেখো এখন। আর এখানে দেখো বাজার নিয়ে এসেছি। আর এখনও মানে রান্নাঘরটার অবস্থা খুব খারাপ। এদিকে রসুন, আদা, মূলো আছে, গাজর আছে, বিট আছে, এই যে কাঁচা লঙ্কা আছে, তারপর গাটি কচু আছে, এই যে গাটি কচু। সেই বাজারগুলো নিয়ে এলাম। আর লঙ্কাটা নিচে আছে, এইগুলো এখন গুছাবো। তারপরে এখানে দেখো এতগুলো বাসন, রান্নাঘরের অবস্থাই খারাপ। হাজব্যান্ডের রুটি বানিয়েছি আর ছেলে মেয়েদের জন্য লুচি আর আলুর তরকারি বানিয়েছি, ওরা নিয়ে চলে গেছে, কিন্তু এই রান্নাঘরের এই অবস্থা। চলো ঝটপট করে গুছিয়ে নিয়ে আস। এই জামা কাপড়গুলো ফোল্ড করলাম, বিছান গুছিয়ে নিলাম। তো এখন জামা কাপড়গুলো এই যে এইটার মধ্যে রাখতে হবে। এটাতে আমাদের ডেলি জামা কাপড় থাকে, যদিও বা হ্যান্ডেলটা ভেঙে গিয়েছে, কিন্তু এতেই রাখা থাকে। আর আমার ওদিকে দেখো কত শাড়ি বাইরে বের করে রেখেছি। বের করে রেখেছি মানে কি, আমার আলমারিতে আর জায়গা হচ্ছে না, ওগুলোর একটা কিছু ব্যবস্থা করব বলে বের করে রেখেছি। তো চলো এদিকে এখন বিছান গুছিয়ে নিয়েছি। আর কালকে ওই বালি আজ আমাদের বাড়িতে রান্না হয়েছে দেখো মাছ দিয়ে গাটি কচু দিয়ে মাছের ঝোল হয়েছে। তো আমি এটা মানে প্রথমবার বানিয়েছি। আমাদের বাড়িতে গাটি কচু দিয়ে মাছের ঝোল এর আগে করা হয় না। আলুও দিয়েছি এর মধ্যে। তো যাই হোক, এখন মাছের ঝোলটা করেছি আজকে। আর এটা দেখো, ওই যে মা পাঠিয়েছিল সেই বিচে কলা, তাকে কি বলে কলার ছেচকি বা ভাজা, যাই হোক যেটা হোক বলে। আর এটা পালং শাক পেঁয়াজ রসুন দিয়ে করেছি। রান্নাগুলো শেয়ার করতে পারি না, তো তাই কিভাবে রান্নাগুলো করেছি সেটাই তোমাদের বলে দিচ্ছি। এটা মানে সর্ষের তেলের উপরে জিরে, পেঁয়াজ কুচি আর রসুন এইটা দিয়ে আর কি শাকগুলো ছেড়ে দিয়েছিলাম। তারপরে লবণ দিয়ে দিয়েছিলাম। শাকটা কিছুটা ঝরে যাওয়ার পর অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর বিচে কলা সেদ্ধ করে বিচে ছাড়িয়ে নিয়ে তারপরে ফোড়নে যা যা দেয় দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর মাছের ঝোলে আদা রসুন টমেটো আর লঙ্কা হলুদ গুঁড়ো ধনে পাতা এই সমস্ত পেঁয়াজ টেয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়েই মাছের ঝোলটা করেছি। ছেলে মেয়েদের স্কুলে নিতে গিয়েছিলাম, তো আরও অন্যান্য অনেক কাজ ছিল, একটু রেস্ট নিলাম। আর আজকে খুব দুপুর থেকে যেহেতু নাকটা বন্ধ রয়েছে, তোমরা ভয়েসে বুঝতেই পারছো, সেই জন্য না মাথাটা খুব ধরেছিল। তারপর ওদের নিয়ে এলাম, তারপর খাওয়া দাওয়া সেরে আর সাথে সাথেই আজকে বেরিয়ে এসেছি। আজকে যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে ক্লাসের টাইমটা চেঞ্জ হয়েছে, সেই জন্য তাড়াতাড়ি ক্লাস হবে। চলে এলাম, একটা পার্কে বসে আছি। আর এখানে এত মশা, এত মশা, তো এই আর কি বসেছিলাম। তারপর মেয়ের ছুটি হলো, ছুটি হওয়ার পর দেখো ডিমার্টে গিয়েছিলাম। আর ডিমার্টে জানো ভিডিও অ্যালাউ নেই, তবুও লুকিয়ে চুরিয়ে সবাই ভিডিও করে। আমার আর ইচ্ছে করলো না, আমি আর আমার মেয়ে গেলাম, গিয়ে কিছু কেনার ছিল কিনলাম, চলে এলাম। তাড়াতাড়ি করে গেলাম, কিনলাম, চলে এলাম। আর দেখো একটা বড় কৌটো নিয়ে এসেছি, তার মধ্যে থেকে বড় কৌটো না, এগুলো জার বলতে পারো বা বড় ডাব্বা আর কি। তো এর মধ্যে আর কি চালের গুঁড়ো কিংবা আটা এই সমস্ত কিছু রাখতে পারবে, ডাল টাল সমস্ত কিছু রাখতে পারবে। কিন্তু আর যেহেতু প্লাস্টিক, আমি আটা টাটা রাখবো না। আমি নিয়ে এসেছি যে এই যে বাজার করে নিয়ে এলে বাড়তি জিনিসগুলো থাকে না, বাড়তি বলতে কৌটোতে ভরার পর যেগুলো বেশি হয়ে যায়, যেগুলো ধরো অনেক সময় অনেক জিনিসের প্যাকেটগুলো বড় থাকে, তো সমস্তটা কৌটোতে ধরে না, তখন একটা রাবার ব্যান্ড দিয়ে এর মধ্যে রেখে দেবো আর কি। তো বাড়তি যে রেশন বাজারগুলো থাকে সেগুলো রাখার জন্য আমি নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড বারণ করেছিল প্লাস্টিকের যেহেতু, তো তবুও নিলাম। আর এটা চাট মশলা রাখবো বলে মাত্র উনিশ টাকা নিয়েছে, কাচের রয়েছে এটা, সেই জন্য এটা নিয়ে এসেছি। আর ডিমার্টে না অনেকটাই কম প্রাইজে পাওয়া যায় জিনিসপত্র। তো যদিও ভিডিও ভেতরে অ্যালাউ নেই, তবুও আর কি অনেকে লুকিয়ে চুরিয়ে ভিডিও করে, কিন্তু
আমি আর অতটা করলাম না আর কি। তো তোমাদের তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, একদিন তোমাদের দেখাবো ভিডিওতে। অনেকটাই কম প্রাইস থাকে, অনেক রকম ভ্যারাইটিস জিনিসপত্র থাকে। তো দেখো এখন সন্ধ্যের চা নিয়ে বসেছি, হাজব্যান্ড আমি চা খাবো, আর ওরা দুধ হরলিক্স খেয়ে নিয়েছে আর পড়তেও বসে গেছে। তাই আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।